লাগাইছি কি? সোলবোর্ড। কোনটা? এইটা সোলবোর্ড লাগাইছিলাম না?
হ্যাঁ,
সোলবোর্ডের মাপ কত? দৈর্ঘ্য কত?
300 250 38,
দৈর্ঘ্য হইছে 300 মিলিমিটার আর প্রস্থ 225 মিলিমিটার, not 250, আর পুরু 38 মিলিমিটার।
250
এবার সোলবোর্ড নিলাম, তারপরে কি নিলাম?
Jack base.
Jack base, এই যে জ্যাক বেস। তারপর নিলাম কি?
জ্যাক বেসের পর আছে পোস্ট বানানা।
পোস্ট অথবা স্ট্যান্ড। তারপরে কি? লেজার। এইটা হলো লেজার। লেজারের মাপ কত?
গ্রাউন্ড ফ্লোর থেকে 15, 150।
গ্রাউন্ড থেকে 150 মিলিমিটার লাগাইছি। তারপরে কি দিছি? ট্রানজম।
ট্রানজম ব্যারিয়ার,
ট্রানজমের মাপ কত?
ওটা থেকে
ট্রানজমের কোনো অ্যাকচুয়াল মাপ থাকে না ওখানে, এখানে একটা আঙুল যত ফ্রি হ্যান্ড হয়।
আঙ্গুল ফ্রি চলাচল করতে।
এটা কেন থাকতে হয়? কারণ এইটার উপরে যখন প্রেসার পড়বে যাতে করে এটা সাপোর্ট দিতে পারে। আর যদি দুইটা আমরা একসাথে অ্যাটাচ করে দেই তাহলে কিন্তু সাপোর্ট দিতে পারবে না, দুইটা একসাথেই দেবে যাবে। তারপরে এটা লাগালাম, তারপরে এটা, তারপর কোনটা? ওইটা, ওইটার নাম কি?
রানার, রানার,
জোরে বলেন, রানার অথবা লেজার। তারপরে আবার
ব্যারিয়ার, আবার ব্যারিয়ার,
ব্যারিয়ার অথবা ট্রানজম। এবার চারটা লাগানো শেষ। আমরা জানি কি এক স্থান থেকে আর এক স্থানের সর্বোচ্চ গ্যাপ কত?
2 মিটার।
2 মিটার। লজ্জা করে বলতে 2 মিটার। কিন্তু আমাদের এক স্থান থেকে এক স্থানে গ্যাপ ছিল কত? 2800। 2800 রাখা যাবে? এজন্য আমরা কি করছি,
মধ্যে ভাগ করছি, মধ্যেখানে একটা
মাঝখানে এই যে আর একটা স্থান লাগাইছি না, এটা কি কোনো নির্ধারিত মাপ আছে যে এই মাপে লাগাইতে হবে?
না
না। আমরা কি করব, এইটা সেন্টার করার পরে যেটুকু হবে ওটুকু আমরা ভাগ করে এখানে লাগাই দেবো। এবার এটা লাগালাম, ওটা লাগালাম, তারপর আবার সেন্টারে ট্রানজম দিলাম। এখন যে নিচে একটা ভিত্তি দাঁড়াইলো, এই ভিত্তির নাম কি?
কিকার লিপ।
কিউকালি।
কিকার লিপ অথবা ফুট টাই। সৌদির জন্য কিকার লিপ, আর ইন্টারন্যাশনালি বলবে ফুট টাই। এটা দাঁড়াইলো। এরপর আমরা কি লাগাবো?
এরপর লাগাবো আবার
আবার ট্রানজম। প্রথমে আমরা কি লাগাইছিলাম?
লেজার,
লেজার। এবার প্রথমে আর লেজার হবে না, এবার প্রথমে সব হবে ব্যারিয়ার।
এরপর তো সব ব্যারিয়ার।
এই যে ব্যারিয়ার, এটা কেন হবে আগে? কারণ এইটার উপরে প্লাঙ্ক বসবে, এইটা হবে অ্যাকচুয়াল মাপ। তাহলে এই যে আমরা ব্যারিয়ারটা লাগাইছি, এটার নির্ধারিত মাপ কত?
গ্রাউন্ড ফ্লোর থেকে 1.8।
গ্রাউন্ড ফ্লোর থেকে এই পর্যন্ত হবে টপ।
হ্যাঁ,
এটা টপ, এটা টপ থেকে এটা গ্রাউন্ড, এখানে হবে সর্বনিম্ন 1.8, সর্বোচ্চ 2 মিটার।
সর্বোচ্চ 2।
সর্বনিম্ন 1.8 মানে 1800 মিলিমিটার, আর সর্বোচ্চ 2 মিটার।
2 মিটার।
বোঝা গেছে? এটা লাগানোর পরে আবার লাগাবো এটা অথবা এটা যেটা লাগাই। তার মানে আমরা একটা জিনিস খেয়াল করলাম, আমরা একটা লাগানোর পরে এটা লাগানোর পরে কিন্তু ওইটা লাগাইতে পারবো না, আমাদের ট্রানজমের পরে লাগাইতে হবে লেজার।
না, লেজার।
তাহলে লেজার লাগালাম, তারপরে আবার ট্রানজম, আবার লেজার। তার মানে কি আমরা দেখতে পাচ্ছি এই সাইকেলের মতো ঘুরতেছে, এরকম হবে। যেমন ইলেকশনে আমরা যেই রাস্তা থেকে শুরু করি সাইকেলের মতো ঘুরে ঘুরে উপরে উঠি না, আবার যখন ডিসমেন্টাল করবো সাইকেলের মতো ঘুরতে ঘুরতে নিচে নামবো।
নিচে নামবো।
এটা হলো স্কাফোল্ডিং এর রুলস। এটা লাগালাম, তারপরে এটা লাগালাম, তারপরে কি লাগাবো এখন? মাঝখানেরটা লাগালাম। এবার মাঝখানটা লাগানোর পরে যেহেতু আমাদের লেডার দিতে হবে ভিতর দিয়ে স্ট্রাকচারের, সেহেতু আমরা কি করব, এইটা থেকে এইটা পর্যন্ত 800 গ্যাপ থাকবে। কিসের জন্য? লেডারের জন্য, যাতে করে একটা লোক ইজিলি উঠতে পারে। তারপরে এটা সেট করলাম, তারপরে আমরা কি করলাম, বোর্ড বিছাইলাম। যেহেতু এটা 3 মিটার লেন্থ, সেহেতু আমাদের এক সাইডে বিছাইতে হবে তিনটা 2 মিটার আর বাদ বাকিটা 3 মিটার।
2 মিটার, 3 মিটার,
এবার বিছানোর পরে আমরা কি করব, ওয়্যার দিয়ে বান দিব। ওয়্যারের বান আপনাদের দেখাইছি কিভাবে দিতে হয়, কিন্তু বহির্বিশ্বে অত্যাধুনিক থাকবে। তারা কি করবে, এই বানগুলা এটার জন্য কাপলার থাকে, সেটাকে বলে কি লেডার কাপলার। ওই লেডার কাপলার দিয়া এইখানে বান দেওয়া হবে, বুঝতে পারছি? কিন্তু মোস্ট অফ the construction সাইডে আপনার ওয়্যার দিয়ে বান দেওয়া হয়। ওয়্যারের বানটা স্ট্রং হয়, কাপলারের বান কি হয় মাঝে মাঝে ছুটে যায়, গ্রিপ করে না। এবং লেডার ইনস্টলের সঠিক নিয়ম, যেটা ইন্টারন্যাশনাল সঠিক নিয়ম, সেটা হলো অ্যাঙ্গেলে থাকতে হবে।
75।
কত ডিগ্রি অ্যাঙ্গেল?
75।
কত ডিগ্রি অ্যাঙ্গেল?
75 degree.
75 degree angle. এইখান থেকে এরকম থাকবে। এবং এই যে লেডারের উপরে আমরা এক্সট্রা রাখছি না, আমরা তো এই পর্যন্ত দিলেই পারতাম, এক্সট্রা কেন রাখছি?
হ্যাঁ,
যাতে করে এই যে আমি এভাবে উঠতেছি, এখন এখানে যখন উঠলাম আমি, তখন যদি এই দুইটা উপরের হাতল না থাকতো আমি কি ধরতাম? সেফটির জন্য আমাদেরকে উঠতে হবে। আর লেডার ব্যবহারের সঠিক নিয়ম কি? আমাদের শরীরে কন্টাক্ট কয়টা কন্টাক্ট পয়েন্ট?
6। 4টা।
4টা, দুই হাত দুই পা।
হুম। 2 পা। হুম।
আমরা যখন হাঁটি কয়টা ইউজ করি?
একটা, একটা।
দুইটা, কিন্তু একটা কন্টিনিউয়াসলি ইউজ হয়। দেখেন
একটা।
এভাবে আপনি যখন লেডার দিয়ে উঠবেন তখন তিনটা কন্টাক্ট পয়েন্ট আপনার এটার সাথে সংযোগ থাকতেই হবে। কিভাবে? একটা পা, দুইটা হাত,
দুই পা এক
অথবা 2 পা 1 হাত।
অথবা দুই পা এক হাত, মানে একটা কন্টাক্ট পয়েন্ট আপনার ফ্রি থাকবে।
এক হাত।
এবং আমি ওঠার সময় লেডার দিয়ে যখন উঠবো, এখন একজন আমার কাছে একটা পাইপ চাইলো, আমি কি করব? এরকম কিন্তু ওঠা যাবে না।
হুম।
তাহলে এরকম যদি আমি উঠি, তাহলে এটা যখন আমি ফ্রি করবো, এবার কি করবো? তখন পড়ে যাবে না। এটা একটা হ্যাজার্ড, বুঝতে পারছি?
তারপরে আমি উপরে ওঠার পরে কি করব? চার কোনায় চার জনে দাঁড়াবো। এটা যেহেতু দুইটা বে হয়েছে, বে হয়েছে দুইটা না, এই স্থান থেকে এই স্থানের মাঝখানে গ্যাপটাকে বলা হয় কি? বে।
বে।
যদি সেটা দৈর্ঘ্যের দিকে হয় সেটা লেন্থ বে, আর যদি প্রস্থের দিকে হয় সেটা উইথ বে। তাহলে এক এক বেতে দুইজন দাঁড়াইতে পারবে ম্যাক্সিমাম। এক এক বেতে কয়জন?
দুইজন।
দুইজন। তাহলে চারজন উঠতে পারে অনায়াসে। চারজন চার কোনায় চলে যাব। এবং হার্নেসের হুকগুলা যদি সেখানে লাইফ লাইন থাকে, লাইফ লাইন মানে কি? দড়ি, দড়িটা আগে টানাবো। দড়ি টানাইয়া ওই দড়ির সাথে আমরা হার্নেসের অ্যাঙ্করেজ করবো, বুঝতে পারছি? আর যদি লাইফ লাইন না থাকে প্রত্যেক স্থানের সাথে আমরা হুক করে দেবো। এবার দাঁড়ানোর পরে আমরা আগে টপ রেলটা লাগাই ফেলাবো। টপ লাগানোর পরে বোর্ডগুলোকে টাই আপ করতে হবে। তারপর আপনি লাগাবেন মিড রেল, মিড রেলের পরে toe board, bracing, outrigger, safety bar. That's all. একটা স্টেপের কাজ শেষ। তারপরে কন্টিনিউ শুধু আউট এক্সটেন্ড হবে, আর কিছু হবে না। কিন্তু আপনাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের যে মেজারমেন্টটা দিতেছি সেটা দিতে হবে আপনি যেখানে দাঁড়িয়ে থাকবেন সেখান থেকে, কোনো কাপড় থেকে না, কোনো পাইপ থেকে না, যেখানে আপনি দাঁড়িয়ে থাকবেন, that means platform to platform, এইটার মাপ হবে। এবারে আমাদের টপ রেল ফিট করবো, সেটার মাপ কত?
1100।
1100 মিলিমিটার। কোথা থেকে? প্ল্যাটফর্ম থেকে।
প্ল্যাটফর্ম।
মিড রেল প্ল্যাটফর্ম থেকে 500, টপ রেল থেকে
500।
600।
600। এবার টপ রেল লাগাইলাম, মিড রেল লাগাবেন, এই সবগুলোকে মিলে বলা হয় কি?
গার্ড।
Guard rail. এই সবগুলোকে মিলে বলা হয় গার্ড রেল। গার্ড রেল কেন থাকে স্কাফোল্ডিং এ?
সেফটি দেওয়ার জন্য।
ফর ফল প্রিভেনশন। আপনি পড়ে যাবেন না, আপনি পড়তে গেলে আপনাকে বাধা দিবে, সেটাকে বলা হয় ফল প্রিভেনশন। আর আপনি যে হার্নেস পরে আছেন শরীরে, এইটাকে বলা হয় ফল প্রোটেকশন। একটা হলো ফল প্রোটেকশন, আর গার্ড রেল গুলো হলো ফল প্রিভেনশন। ক্লিয়ার? বুঝতে পারছেন? কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন আছে কারো? কেন নাই?
গোটা একটু আবার বলবেন, গোটা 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 কি যেন
হ্যাঁ, বে বে লেন্থের দিকে থাকলে লেন্থ বে, প্রস্থের দিকে থাকলে উইথ বে।
বে।
আর কারো কোনো প্রশ্ন?
এই যে স্যার, এই যে এইটা এক স্টেপ, এক পোস্ট থেকে আরেক পোস্ট 2 মিটার।
হ্যাঁ,
আর এই যে এটা কতটুকু হবে?
এইটা সর্বনিম্ন 1.25, মানে 1.5 মিটার না, 1.25, 1.25 মিটার,
1.5 মিটার।
1200 মিলিমিটার।
1.25 মিটার।
1200।
বুঝতে পারছি?
এর নিচে হয় না। এর নিচে দিতে গেলে আপনার অনেক চাইপে যাবে। এর নিচে কখন হবে? তখন আপনার এদিকে এদিকে সব দিকে চাইপে যাবে, তখন ওখানে লোকজন কাজ করতে পারবে না।
স্ট্যান্ডার্ড মান হয় না।
কিন্তু আপনার স্ট্যান্ডার্ড মাপ হলো একটা প্ল্যাটফর্মে আপনার তিনটা প্ল্যাঙ্ক থাকতেই হবে। যদি আপনি একটা প্ল্যাঙ্ক বানান, একটা প্ল্যাটফর্ম বানান, আপনার মিনিমাম তিনটা প্ল্যাঙ্ক থাকতেই হবে। That means আপনি 1 মিটারও দিতে পারেন, কিন্তু 1 metre out of rules, rules is 1.25। বুঝতে পারছি? আর কার কোনো প্রশ্ন আছে ভাই?
একটা কোশ্চেন আছে।
বলেন।
আমরা যদি ধরেন সাপোজ আমরা এখান থেকে একটা হইলো, আমার সামনের দিকে বাড়াইতে হবে, তখন আমি কোনটা ইউজ করবো? তখন কি এর মাপটা চেঞ্জ হবে?
এবার এখানে জয়েন্ট পিন ইউজ করতে হবে,
তখন এটার মাপ কত হবে?
সেম এদিকে বাড়াবেন না, মাপটা এই যে যেরকম
হ্যাঁ,
তারপরে আবার এই পুরো একটা একটা সব এক।
দিয়েছি সেরকম সেম হবে, এরকম কন্টিনিউ যাইতে থাকবেন। এখানে তো এখন যেহেতু দুইটা দিয়ে ফেলাইছেন, এইবার কি করবেন, এখান থেকে যখন ওদিকে বাড়াবেন, এবার আপনি 2 মিটার করে দিবেন গ্যাপ।
ওটার জন্য আমি যে কাপটা ইউজ করবো ওটার নাম কি?
বক্স কাপলার
বক্স কাপলা আছে, তারপরে এটাকে স্লিপ কাপলারও বলে, তারপরে জয়েন্ট পিনও বলে, ওইখানে মনে হয় আছে।
আছে আছে ওখানে আছে।
হ্যাঁ, ওইটা জয়েন্ট পিনটা নেন। এই যে এইটা হলো স্লিপ কাপলার অথবা বক্স কাপলার, আর এটা হলো জয়েন্ট পিন। এইটা দিয়ে কখনো হরিজন্টালি জয়েন দেওয়া হয় না,
শুধু পোস্ট থেকে পোস্ট।
এটা জয়েন দেওয়া হয় সবসময় ভার্টিক্যালি, কারণ এটা প্রেসার নাই, কোনো প্রেসার নিতে পারবে না। আর এইটা হরিজন্টাল ভার্টিক্যাল দুইটাই ব্যবহার করা যায়। যেমন এইটা এখানে আপনি লাগাই দিলেন, একটা লুজ দেওয়ার আনেন তো,
একটু লুজ করা যাবে
এই যে এখানে
এটা।
এবার এটা আপনি এইভাবে লাগাই দিবেন,
এটা দেওয়ার পর এটা টাইট,
আর একটা ঢুকাই দিয়ে, আর একটা ঢুকাই দিবে।
এই আরেকটা ভিতরে ঢুকে দিবেন পাইপ, পরে এই যে এদিকে টাইট, ঠিক আছে।
হ্যাঁ, দুই হাতে, হ্যাঁ
আর এটা ব্যবহার করতে হলো এইভাবে
পোস্ট থেকে পোস্ট।
ঢুকান,
এটা ঢুকবে না, এটা লুজ করা লাগবে।
লুজ দেন, টাইট হচ্ছে, এটা ঢুকান।
ঢুকবে ঢুকবে অবশ্যই ঢুকবে।
তাহলে উপরে
এটা দিতে হইব ভার্টিক্যালি, সোজাসুজি
এবার এখানে একটা পাইপ ঢুকে টাইট হবে, কিন্তু এটা কখনো হরিজন্টালি জয়েন দিবেন না, এটা জয়েন দিবেন ভার্টিক্যালি।
ভার্টিক্যালি।
পোস্ট, এটা কি পোস্টে হবে?
হ্যাঁ, এটা পোস্টে হবে।
হ্যাঁ, পোস্ট থেকে পোস্টে।
ক্লিয়ার? আর কারো কোনো প্রশ্ন আছে ভাই? জানতে হবে ভাই, ভাই
স্যার এগুলা কি এই যে যেমন প্যাচ আছে না, নাটের প্যাচ, এগুলো কি প্যাচ দিয়ে হয় না?
না, এই যে এরকমই থাকে, হ্যাঁ এরকম না।
এই যে জয়েন্টার গুলা সব এরকমই থাকবে, কোনো সময় প্যাচ দিয়ে হবে না।
প্রশ্ন ভাই?
আমাদেরকে দিয়ে নাই স্যার, আমি বলতেছি কি মানে এখান থেকে এটা বললেন যে এটা লেজার এটা 2 মিটার আর হলো 1 পয়েন্ট, আর এদিকে হলো 2 মিটার, এটা হলো 3 মিটার।
এখন আমাদের আছে কয় মিটার? এদিকে 3 মিটার আছে, এদিকে 2 মিটার আছে।
মিটারটা আমি
মিটার হলো মেজারমেন্টের মাপ। মেজারমেন্ট নিয়ে আসেন, মেজারমেন্ট এই যে এদিকে আসেন, মেজারমেন্ট দেখেন।
মানে 3 মিটার 3 মিটার কেমন
ওয়েট, এটা কি একটা মেজারমেন্ট ট্যাপ? এখানে কত লেখা আছে? মেজারমেন্ট ট্যাপ, এটা হলো কোম্পানির নাম মেজারমেন্ট ট্যাপ। এটা হলো কত? 5 মিটার, 5 মিটার 19 মিলিমিটার আছে এটা টোটাল। এবার বের করলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক এক দাগ, এই যে এক দাগ, দুই দাগ, তিন দাগ, এই যে একটা একটা দাগ, উপরে না কিন্তু নিচে, এই এক একটা দাগ এক এক মিলিমিটার, এক একটা দাগে এক এক মিলিমিটার। তাহলে এই যে আমি এখন এখান থেকে আসলাম, এই যে 1 2 3-এ আসলাম, 3 মানে কত?
3 মিলিমিটার।
নো, আবার বলি এক এক দাগ এক এক
15
1 মিলিমিটার।
মিলিমিটার। তাহলে এখানে 3 আছে, 3 মিলিমিটার কিভাবে হয়?
30 মিলিমিটার।
হ্যাঁ 30, 3 আসলো 30, 4-এ 40, 5-এ 50, 6-এ 60, 7-এ 70, 8-এ 80, 9-এ 90, 10-এ 100। এই যে আসলো 100 মিলিমিটার। এবার 1 মিটার আমি কিভাবে বের করবো? 100-তে চলে যাই, এই যে 100, 100-র সাথে আর একটা শূন্য যোগ করেন তাহলে কত হয়? 1000 হয়। 1000 মিলিমিটার সমান সমান 1 মিটার।
1।
বুঝতে পারছি এবার?
জি
সবাই বুঝতে পারছেন মেজারমেন্টের মাপ?
জি
ধরেন একদম।
হ্যাঁ, আপনি বের করেন তো 580,
জি স্যার। 580 করবেন।
কেউ হেল্প করবেন না। 580,
500 হলো 1 মিটার হলো 500 মিটার।
500 কোথায়?
10-এ যদি
500 কি থেকে
এই যে 500,
জি না, জি না,
500 কি
500 কোথায়? কেউ হেল্প করবেন না।
প্রথমবার তো ফেরা পারিনি, মাথায় হয় নাই।
আর
বুঝাইলো তো, তাহলে তো বলবো।
500 কোথায় ভাই বলেন, 500 কোথায়?
ও মাই গড, 500।
500
500।
100 না,
প্রথম
অসুবিধা
এই যে 500 স্যার, এই যে 500।
80
80 যাবেন কে লেগা?
ভাই এইটা যান না, এখানে যান, এখানে যান।
80 না 800, 580 স্যার, 580।
500 জি
এই যে স্যার।
580, এই যে 508-এ 580।
কেউই হয় না ভাই। আমি বলছি কি এক একটা দাগ এক এক মিলিমিটার,
এক এক মিলিমিটার
তাহলে প্রত্যেকটা একের সাথে শূন্য যোগ করলেই তো হয়, দাগের সাথে না।
এর সাথে 10 সাথে
আপনি বের করেন 40,
তাহলে হলো এই
এবার বের করেন 580,
40 ইন্টু 500 তাহলে হলো
580, ভাই 40-এ চাইরে যদি 40 হয় তাহলে 50-এ 500 হবে না?
জি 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 50 500
এইটুকু কি মাথায় ঢুকে না?
এইটা যান 580।
হলো 1 2 3 4 5 6 8 জি স্যার।
8-এ 80, সিম্পল। বের করেন আমার 333,
333
333,
হলো 30 300 300 333 তাহলে হলো 1 2 3 এই স্যার।
তিনের পরে 3 দাগ।
জি স্যার।
বুঝছেন এবার ক্লিয়ার?
জি।
আপনি বের করেন শুধু 38।
শুধু 38 মিলিমিটার।
হ্যাঁ শুধু 38, আমাদের থিকনেস সোল বোর্ডের থিকনেস শুধু 38।
38 এই যে স্যার।
গুড। আর কে বুঝেন নাই? ইউ সামনে আসেন, আপনি বের করেন 225। গুড। এবার বুঝছেন সবাই? মাথায় ঢুকছে? এটা হলো মেজারমেন্টের মাপ। No inch, no centi, only metre and millimetre. এটা হলো বাহিরের মাপ, মিটার অ্যান্ড মিলিমিটার। আবার বলি, এক এক দাগ মানে এক এক মিলিমিটার। আর যেখানে 1 2 3 দাগ মানে এই যে 3 দেখলাম, 3-এর সাথে একটা শূন্য যোগ করেন 30। এবার আমরা যদি বলে 600 বের করেন, তাহলে আমি সাইডে চলে যাবো 60, এই যে সাইডে 600।
আবার
এবার আমাকে যদি বলে যে 1100 মিলিমিটার বের করেন টপ রেলের মাপ, এই যে 110, 1100। ক্লিয়ার? বুঝতে পারছি এবার? আর কোনো প্রশ্ন আছে কারো? তাহলে thank you সবাইকে। এবার কন্টিনিউ করেন।